আমার একটা কাস্টমার, সে আমাকে 3500 টাকার প্রোডাক্ট সে আমার থেকে পারচেস করবে। সে সবকিছু ঠিক করার পর সে আমাকে বলতেছে 500 টাকা হইলে দেন, আমি এখনই নিয়ে নিব। তো বলতেছে এগুলো নিউ মার্কেটে অ্যাভেলেবেল। আমি বলছি যে আপু, আপনি যদি নিউ মার্কেট থেকে আমাকে একটা পিসও এনে দিতে পারেন, আমি আপনাকে ফ্রি দিয়ে দিব। তাও একটা প্রোডাক্ট না, আপনি 10টা প্রোডাক্ট চাইলে আমি 10টা প্রোডাক্টই আপনাকে ফ্রি দিয়ে দিব। পরে সে আর আমাকে এই ব্যাপারে কোনো কথা বলে নাই। আমার ম্যাক্সিমামই রিপিট কাস্টমার, একবার যে কিনে সে নিজেদের সার্কেল বলেন, ফ্যামিলি বলেন, তাদের জন্যও কিনে, আবার তাদেরও প্রেফার করে। এরকম আছে, আমার রাতে 3টার সময় ফোন এসেছে, ফোন দিয়ে বলে আপু আমি তো নিতে চাচ্ছি, আমার এরকম এরকম আমার বেবি তো ঘুমায় না, এখন ঘুমাইছে দেখে আমি আপনাকে এখন ফোন দিয়েছি, আপনি বিরক্ত বোধ করবেন না। আমার একবার ঈদের সময় দেখা গেছে আমি অনেক কষ্ট করে রাত জেগে ভোর মানে অনেকগুলা কাজ করেছিলাম, তখন আমার প্রোডাক্ট প্রায় 35,000 টাকার মতন প্রোডাক্ট ভেঙে গিয়েছিল। খারাপ লাগা কাজ করেছিল, আমার অনেক মন খারাপ হয়েছিল যে না আমি আর এই জিনিসটা করব না, টাকা দিয়ে আসলে এই ড্যামেজটা ফুলফিল করা যাবে না, যেহেতু আপনি অনেক পরিশ্রম করছেন। ওই সময় দেখা গেছে আমার আর ঘুম আসছে না, আমার এতগুলা কষ্টের জিনিসটা আসলে মেনে নেওয়ার মতন ছিল না। তাছাড়াও ডেলিভারি কোম্পানি থেকে কোনো রেসপন্সও করছিল না, ডেলিভারি ম্যান এটা প্রোডাক্টটা ডেলিভারি না দিয়েই রিটার্ন করে দিয়েছে। তো এটা ওনাদের দায়ভারটা নেওয়া উচিত ছিল, কিন্তু ওনারা আসলে এটা নেয়নি। করোনার সময় আমরা সবাই ফোনের প্রতি খুব আসক্ত ছিলাম। তখন একটা ইন্ডিয়ান ভিডিও আমার কাছে আসে, ইন্ডিয়ান পেজের। তখন আমার কাছে খুবই ইন্টারেস্টিং লাগলো ব্যাপারটা, কারণ আমি এটা সম্পর্কে আগে জানতাম না। তখন আমি আমার একটা ফ্রেন্ডকে বললাম যে আমার এই জিনিসগুলো লাগবে, তখন সে আমাকে ম্যানেজ করে দেয়। দেওয়ার পর আমি কাজ শুরু করি। প্রথমে আমার কয়েকটা মানে এত সুন্দর হয়নি, তারপরেও জিনিসটা না গ্লাস পেইন্টিং গ্লাসের উপর করার পর একটা শাইন থাকার কারণে ভালো লাগে দেখতে। বেসিক্যালি কয়েকটা 4-5টা করার পরে আমার হাত চলে আসে। আমার চাচি আমাকে অ্যাপ্রিসিয়েট করে, সে আমার ফার্স্ট কাস্টমার ছিল, সে আমার থেকে পেইন্টিং অর্ডার করে দুইটা। তারপর থেকে আস্তে আস্তে শুরু হয়। মানে আমি বিজনেস করবো যেটাই ভাবিনি, পরে যখন আস্তে আস্তে করলাম তখন ভাল লাগলো, তখন মাথায় আইডিয়া আসলো এটা তো আমি আসলে সেল করতে পারি। আমার কাস্টমার অ্যাকচুয়ালি এখন আমার মানে ফ্যামিলি মেম্বারের মতন হয়ে গেছে, তারা মোটামুটি আমার বোনের মতনই। এত আন্তরিকতা চলে আসছে এবং তাদের কথাবার্তা শুনলে মানে নিজের কাছেই ভালো লাগে যে না এদের কাজ করে দিচ্ছি। আগে ইচ্ছা ছিল অন্য কিছু হওয়ার, লাক ফেভার করেনি, তো আমি আসলে ওটা হতে পারিনি। সেই ক্ষেত্রে আমি সায়েন্স থেকে কমার্স ব্যাকগ্রাউন্ডে চলে আসছি। আর আমার শুরুটা হয়েছে কিন্তু স্টুডেন্টদের যে স্যালারিটা আমি পেতাম সেই টিউশন ফিটা থেকে আমি স্টার্ট করেছিলাম। দেখা যায় যে ডেলিভারি ডেটের আগে থেকে আমাকে পোক করা শুরু করে, আপু কবে পাবো, কবে পাবো, এটা হাতে কবে পাবো। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে একটা তাড়া থাকে যে না আপুকে তো টাইম যেহেতু দিয়েছি আমি তাড়াতাড়ি দিতেই হবে। আমার অর্ডার যখন অনেক বেশি থাকে তখন আমার রাত জেগে বলেন দিন জেগে বলেন ঘুমটা বাদ দিয়ে আমার বেসিক্যালি কাজ করতে হয়। খাওয়া দাওয়ার কথা মনে থাকে না যে আমি কাজ করতেছি, আমার আগে কাজটা শেষ করতে হবে। তারপরে কাস্টমার দাম নিয়ে একটু ঘ্যান ঘ্যান করে, আর ম্যাক্সিমাম কাস্টমারই রাজি হয়ে যায়। আমার টার্কিশ পেন্টিংগুলোর প্রতি ফ্যাসিনেশন হয়েছে হলো গিয়ে বাণিজ্য মেলায় গিয়ে। তো দেখা যায় ওদের পেন্টিংগুলো খুবই সুন্দর হয়। তো দেখা যায় সবাই তো আসলে ওই বাজেটে কিনতে পারে না, ম্যাক্সিমামই কিনে, যারা কিনে আমি তো ওখানে কখনো ভিড় ছাড়া দেখি নাই। তো আমার ওখান থেকে আসা হলো যে আমি এটাও শুরু করব। পরে টার্কিশ পেন্টিংগুলো করলাম, 10 ভাগের 1 ভাগ প্রাইজে আমি সেই টার্কিশ মানে পেন্টিংগুলো প্রেজেন্ট করতে পারছি। সবসময় দেখা যায় কাচের উপরে ডিজাইনটা সেম টু সেম আসে না। সেই ক্ষেত্রে আমরা কাস্টমারকে বলে রাখি যে, বলে দেই যে একটু 19-20 হতে পারে আপু, সেক্ষেত্রে যদি আপনার পছন্দ হয় তাহলে আপনি আমাদের কনফার্ম করতে পারেন। বাঙালিরা আমরা আসলে ঘর সাজাতে তেমন একটা অভ্যস্ত না। মেহমান আসলে দেখা যায় আমরা টুকটাক একটু গোছাই, বাট এমনি কিন্তু না। দেখা যায় আমার কাস্টমারগুলো মাশাআল্লাহ ওনাদের বাসায় গেল, যেমন বড় পেন্টিংগুলো আমি নিজে ডেলিভারি করে থাকি ঢাকার ভিতরে, তো তখন দেখা যায় ওনাদের বাসায় গিয়ে আমি খুব আশ্চর্য হয়ে তাকাই থাকি যে ওনাদের রুচিটা কত সুন্দর, ওনারা এমন সুন্দরভাবে ঘরটাকে সাজিয়ে রাখছে। সবচেয়ে বেশি পেন্টিং যে নিয়েছিল তার বাসায় আমি গিয়েছিলাম, তার বাসায় গিয়েও আমি খুব অবাক হয়েছিলাম যে মানে আসলে মানুষ অনেক শৌখিন, তার প্রত্যেকটা জিনিস এত সুন্দর, মানে খুব মানে সে চুজ করে করে জিনিসগুলো একদম অ্যাজ it is set করেছে যে কোথায় কোন জিনিসটা ভালো লাগবে। দেখা যায় অনেক পেইন্টিং আমার ভাঙা পড়ার পরে কাস্টমাররা দেখে নিজেরাই আফসোস করে, তো তখন তারা বলে আপু আপনি আবার পাঠিয়ে দেন, আমরা পেমেন্ট করে দিব। এরকম আমার সাথে অনেকবার হয়েছে যে কাস্টমার, অনেকবার বলতে কি আমার ভাঙা গেছেই 4-5 বার। তো সেই ক্ষেত্রে তখন তারা আমাকে বলে যে আপু আমরা আবার পেমেন্ট করতে রাজি, আপনি আমাকে আবার পাঠিয়ে দেন, আমার এই পেন্টিংটা আবার লাগবে। এরকমও আমাকে বলেছে অ্যাকচুয়ালি যে আমার এই পেন্টিংটা লাগবেই, আপনি আমাকে পাঠান। না, পেমেন্ট আর নেই না, কারণ এটা তো আসলে তাদের ফল্ট ছিল না। যেহেতু আমি বিজনেস করতেছি, আমার এটা দায়ভার আমারই নিতে হবে যে এটা ড্যামেজ হলে সেটা আমি ভর্তুকি দিব।